এটা সব ঘুরে দেখা বাবা। কি মশা, ওই পানি পায়ে আসলেই মশা কামড়ায়। হুম। আমি সরিয়েছি, অত বুঝি না। হুম হুম।
কোথায় পাওয়া যায়? আমার তো দেখে মনে হচ্ছে সবই দাঁড়াবে।
দেখি নিয়ে তুমি একটু সরে যাও। হুম, নাও কাটো।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। সকাল সকাল কাঁঠাল চুরি করে এনে কেটে রান্না বসে গেছে। আর এই যে বরের জন্য একটা লাইলেন টেকার মাছের ঝাল করে দিচ্ছি, গোটা চিংড়ি, এঁচোড় চিংড়ি। এই যে অনেকগুলো চিংড়ি মাছ ছিল, প্রায় পাঁচশো। বরের ভাত আর এই যে এঁচোড় চিংড়িটা কষা হচ্ছে। আর ওই যে মেয়েদের জন্য জ্যান্ত মাছ, বরের ঝাল করে দিচ্ছি, আর আমাদের মাছের ঝোল হবে ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে। সকালবেলা এই যে পড়াতে পড়াতে এত রকম।
হ্যালো বন্ধুরা,
আর কারেন্ট নেই, একদম পুরো অন্ধকার আর গরম। যাক বন্ধুরা, সকাল সকাল অনেক কিছু রান্না করে কাঁঠালটা কিন্তু আমি চুরি করেছি। যাক, আপনাদের পরে গল্প বলছি। এখন আমরা এসেছি কিন্তু সায়েন্স সিটিতে, তবে চুরি করে, জানেন তো, মানে কাউকে বলে আসিনি। পড়িয়ে উঠে যা কাজ কাজকর্ম করা, রান্না বান্না, পড়ানো সব কিছু করে আমরা মেয়েদের নিয়ে চলে এসেছি। মেয়েরা মানে আমারই, আমাকেই মেয়েরা দুটো মেয়ে নিয়ে আমাকে জোর করে এসেছে। আমার মনটা একটু খারাপ ছিল, মনটাকে ফ্রেশ করার জন্য, মনটাকে একটু ভালো করার জন্য ওরা জোর জবরদস্তি করে নিয়ে চলে এসেছে। আমি যে আসবো না, সত্যি ভালো লাগছিল না একদম, কিন্তু এখানে এসে দেখছি পুরোটাই অন্যরকম। তবে প্রচণ্ড রোদ, রোদের ঘোরাটাও খুব মুশকিল, কিন্তু তবু ভালো লেগেছে, তবু ভালো লেগেছে জানেন তো। এটা হচ্ছে সায়েন্স সিটি।
আমি কখনো আসিনি সেভাবে, আর সেভাবে কোথাও যাইও না তো, ওই জন্যে মেয়েরা, বড় মেয়ে একবার ঘুরে গেছে, ওই জন্য জোর জবরদস্তি করে আর নিয়ে এসেছে। যাই হোক, আর ওই যে সকালে যে কাঁঠালের গল্পটা, কাঁঠালটা আমি চুরিই করে নিয়ে এসেছি। মানে একজন বলে, কাকিমা, পাশের বাড়ির কাকিমা বলেছিল, তোর যেদিন খাবার মন হবে নিয়ে যাস। কিন্তু এই যে যাবো বলে ভোর ভোর যে কাঁঠাল কাটা, একটা ঝামেলা আছে তো বলুন না। কাঁঠাল কেটে মাছ বেছে রান্না করে পড়িয়ে উঠে যে এক জায়গায় আসবো, সেই জন্য নয়, ওনারা অত তাড়াতাড়ি ওঠেও না, যার জন্যে আমাকে ভোরবেলা উঠে আর কাঁঠালটা কেটে আনতে বাধ্য হলাম। আর এইগুলো সব দেখুন না, কি সুন্দর জিনিস, আমি কখনো দেখিনি তো বেশ ভালোই লাগছিল। আর গাছগুলোয় কাঁঠাল হয়েছে দেখেছেন তো, একেবারে হাড়ে করে। চলুন দেখি একটু। তবে এসেছি কিন্তু একটা লোভে, একটু সিনেমা দেখার, থ্রি ডি সিনেমা দেখার লোভে এসেছি। তবে আমার একটু স্পেস স্পেস সম্বন্ধে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, সেই হিসাবে একটু স্পেসের সিনেমা হলে দেখবো। তবে কিন্তু এই যে এন্ট্রি ফি সত্তর টাকা, দেখেছেন? তবে সায়েন্সের স্পেস সিনেমা হলে একশো কুড়ি টাকা শুধু টিকিট। এই যে খুব সুন্দর জায়গা, তবে প্রচণ্ড রোদ। এই গাছগুলো এত কারুকায়দা করে লাগানো, ঘুরিয়ে পেঁচিয়ে, বেশ ভালো লাগছিল। আপনি সহজেই একটা জায়গায় ছুটে যেতে পারবেন না, এই গাছের মধ্যে থেকে ঘুরে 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 পুরো গোলক ধাঁধার মতো করে দিয়েছে। পুরোটা সায়েন্স সিটিরই ব্যাপার। মানে কোথাও সিনেমা হল, কোথাও বা বাচ্চারা একটু এনজয় করার জন্য একটু ঘোড়া টোড়া, দোলনা, এইসবের ব্যবস্থা রয়েছে, সব টিকিট কেটে কিন্তু। আবার অনেকে দেখলাম বাইরে বসে আছে, যারা টিকিট কাটবে না, এন্ট্রি ফি তো শুধু মানে এন্ট্রি ফিটা শুধু সত্তর টাকা, যারা টিকিট কাটবে না বলে বাইরের দিকটা একটু ঘোরা, খোলামেলা জায়গা আছে, বেশ ভালো। দেখেছেন? এই যে রকেট সব তৈরি করা। আর এই যে এখানে পদ্ম পাতা, পদ্ম গাছ হয়েছিল দেখলাম, ফুল তবে এখন হয়নি, পাতাগুলো খুবই ছোট, তবে ফুল কিন্তু নেই। এই যে ইন্ডিয়া থেকে যেসব মিশনগুলো ছাড়া হয়েছিল, সেই সবেরই একটা নমুনা এখানে করে দেখিয়েছে আমাদের সবাইকে। এই যে বেশ ভালো ব্যাপার। তবে আমারও এই এইসব রকেট বা এই এই সব বিষয়ে সিনেমা দেখতেও খুব ভালো লাগে। আর এই যে দূরে একটা ফ্ল্যাট আছে, আপনাদের একটু পরে আমি দেখাচ্ছি। এই যে ওটা কিন্তু সুইমিং পুল, দেখেছেন? আমি প্রথমেই ভেবেছিলাম, ঢুকেই ভেবেছিলাম এটা হয়তো আমাদের সাউথ সিটিতেই, মানে সাউথ সরি সরি এটা হয়তো সায়েন্স সিটিতেই রয়েছে। তারপর দেখলাম না, ওটা একটা পাশের ফ্ল্যাটে। যাই হোক, ভিতরটা বেশ ঠান্ডা, বাইরেটা তুলনামূলকভাবে ভীষণ গরম, জানেন তো। তো একটু ভিতরে ঢুকে গেলাম, ঢুকে একটু বসে, তো যদিও অনেকটা টাইম কিন্তু দেরি আছে, ঘুরে ঘুরে না গরমে ঘুরে ঘুরে হাল্লাক হয়ে গেছি, আর প্রচণ্ড গরম তো খুব কষ্ট হচ্ছিলো। ভেতরটা কিন্তু বেশ ঠান্ডা, তা ভেতরে ঢুকে গেলাম, ভিতরটাতেই একটু ঢুকে বসি, হয়তো ভিতরে একটা শো চলছে, সেটা না শেষ হওয়া পর্যন্ত তো আমরা ঢুকতে পারবো না বা ঢুকতে দেবেও না। ততক্ষণ বাইরেটা একটু ঘুরে ঘুরে দেখি, জানেন তো। অনেক কিছু দেখার আছে, হয়তো বোঝার মতো সবটা আমাদের ক্ষমতা নেই, তবে কিন্তু অনেক কিছু দেখার বোঝার, এসব গাইড একজন থাকলে সব কিছু বুঝিয়ে দিলে তবে বেশ ভালো হয়। যাই হোক, এবার আমাদের টাইমটা মোটামুটি হয়ে গেছে। এবার আমাদের কিন্তু দেখতে হবে ভিতরে কোথায় এই স্পেস সিনেমার লাইনটা আছে। সেইটা খুঁজতে খুঁজতে অনেকটা চত্বর এগিয়ে এসেছি। এক একটা জায়গায় এক একটা সিনেমা দেখার বা থিয়েটার দেখার এক এক রকম লাইন আছে। কোথাও বাচ্চাদের, কোথাও কী বলবো আর কি, আমি ঠিক জানি না, অনেক রকম অনেক জায়গায় লাইন আছে দেখতে পাচ্ছি। তবে স্পেস থিয়েটারের আলাদা লাইন, সেটাকে এখন আমাদের খুঁজতে হবে। যাই হোক, ভেতরটা দেখেছেন খুব পরিষ্কার, একদম ফিটফাট। আর এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, ওরে বাবরে বাবা, মেয়েটাকে পাঠালাম লাইনটা কত দূর দেখতে, বা এটা স্পেস থিয়েটারের লাইন কি না, বিশাল লাইন। এই যে দেখেছেন, এই সিনেমাটা, এই থিয়েটারটা দেখার জন্যে কিন্তু এত লাইন। তারপর আমরা ঘুরে ঘাড়ে দেখলাম কোনো থিয়েটারের জন্য কিন্তু এতটা লাইন নেই, সব আছে অল্প অল্প, সব দাঁড়িয়ে আছে। যাই হোক, লাইনটা বেশি হোক গে, তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। আর এই যে আমরা হলের ভেতর ঢুকে পড়েছি, অন্ধকার, বেশ অনেক অনেকগুলো সিট আছে, আর এসিটা একদম ফুল দমে চলছে। নাম দেখানো অলরেডি শুরুই হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে, আমার তো ভালো লেগেইছে।
वे बीस करोड़ किलोमीटर दूर से समस्या को हल भी कर सकते थे। उन्होंने पाया कि वॉयेजर टू का रेडियो ठीक था, लेकिन इसको ट्यून करने की क्षमता सही नहीं थी।
এটা কি অ্যাকচুয়ালি?
नासा की तकनीकी टीम को सही फ्रीक्वेंसी की फिर से गणना करनी पड़ी और वॉयजर टू के रिसीवर से मिलान करने के लिए पृथ्वी पर ट्रांसमीटर को फिर से ट्यून करना पड़ा।
ক্যাপচার আমাদের ক্যাপচার হচ্ছে।
उन्हें हर बार संदेश भेजते समय ऐसा करना पड़ता था। आज भी कनेक्शन कभी-कभी टूट जाता है, लेकिन वे हमेशा इसे ठीक कर लेते हैं। पांच मार्च उन्नीस सौ उन्यासी को फ्लोरिडा से उड़ने के डेढ़ साल बाद योजना के अनुसार इसकी मुलाकात बृहस्पति के साथ हुई। वॉयजर वन ने हमारे सौर मंडल के सबसे बड़े ग्रह के पास से उड़ान भरी। अंतरिक्ष यान के कैमरों ने विशालकाय गैस पिंड की तस्वीरें भेजी, जिसका नाम देवताओं के गुरु के नाम पर रखा गया था।
হুম।
लगभग दो सदियों तक खगोलविद बृहस्पति के विशाल लाल धब्बे के बारे में सोचकर हैरान होते कि ये है क्या।
ও হারিয়ে যাবে, চলেই যাবে। বেশ উঁচু বেশ, এটা আমাদের দেখা যাবে
इतने बड़े ग्रह के चेहरे पर यह सिर्फ एक
বড়টা বড়টা বেশ
বেশ উঁচু।
छोटा दाग लग रहा था, लेकिन वो स्थान पृथ्वी के आकार का तीन गुना था। क्या ये एक विशाल पठार था, भिन्न ग्रहियों की कोई रचना या उनका संकेत? वॉयजर वन और टू ने पहेली को सुलझाने में मदद की। The great red spot एक विशालकाय तूफान है। ये सौर मंडल में अब तक की सबसे बड़ी वायुमंडलीय हलचल है जो सदियों से हो रही है।
তুফান হচ্ছে দেখো, সৌরমণ্ডলে তুফান, সৌর মানে ঝড় হচ্ছে।
ভেঙে ভেঙে যেন পড়ছে।
वॉयजर द्वारा बृहस्पति के अवलोकन से कई आश्चर्यजनक तथ्य सामने आए।
হ্যাঁ, সৌর ঝড় হয়, সৌরঝড়।
एक हजार किलोमीटर से अधिक लंबी बिजली का कड़कना और ध्रुवों पर ध्रुवीय ज्योति यानी ऑरोरा, बिल्कुल हमारी धरती के जैसा।
ভয়েজার কি কি খুঁজেছে সেগুলো দেখাচ্ছে। শুনেছিস?
वॉयजर की मदद से वैज्ञानिक ये भी देख सकते थे कि बृहस्पति धुंधले छल्लों से घिरा हुआ।
আমি এরকম করে ফোন ধরে আছি, সব দেখছি।
ফোনে দেখো না, ফোনে দেখো না।
আমি ফোনে দেখছি না, আমি ফোনটা এরকম ধরে আছি জাস্ট।
এই ভয়েজার এই
এর মধ্যে ঢুকিয়ে দিলে তো মুশকিল হয়ে যাবে।
না, এরকম মনে হচ্ছে এরা ভাবছে এলিয়ানরা এটা দেখেছে, এরকম সেটা ভয়েজার। এলিয়ানরা যদি দেখে হয়তো অনেক বছর পর এলিয়ানরা হয়তো এটা পেলো, বুঝলি, নষ্ট হয়ে গেছে, এলিয়ানরা হয়তো খুঁজছে এটাকে।
চলুন, থিয়েটার শেষ হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমরা বাইরের দিকে যাই। আর ভেতরে এত এসিটা জোরে চালিয়েছে, এই এসিগুলো এবার হাড় কাঁপানো ঠান্ডা, মানে সহ্য হচ্ছে না। যেমন বাইরে গরমটা সহ্য হচ্ছে না, তেমনই ভিতরটা এতটাই মানে স্পিড দিয়েছে এসির, এটাও সহ্য হচ্ছে না। মনে হচ্ছে কতক্ষণ বাইরে যাই। এবার বাইরে এসেও তো টেকা যাচ্ছে না বাইরে, তবে কিন্তু বাইরের অনেক কিছু দেখার আছে। চলুন একটুখানি ঘুরে ঘুরে দেখি।
সময়টা তো কাটাতে হবে। আর সিনে থিয়েটার তো মাত্র আধ আধ ঘন্টা, ভেতরটাই দেখা ভালো। বাইরে এত কিছু রোদে দেখার থেকে আমার মনে হয় ভেতরটা দেখাই ভালো। তবে সিনেমাটা যখন শুরু হয়েছিল জানেন তো, আমার মনে হয় বুকের ভেতরে একেবারে কেঁপে উঠেছে। এমন কিছু জিনিস আছে মানে মাথার ওপর থেকে যেন সামনে চলে আসছে, আবার এমন কিছু জিনিস আছে যেন সামনে থেকে আমার আমাদের শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে বা আমরা তার ভেতরে ঢুকে যাচ্ছি। ধরুন একদম মহাকাশের মধ্যে থেকেই তো আমরা যাচ্ছি, লাভার ভেতরে ঢুকে যাচ্ছি, পাহাড় ভেঙে ঢুকে যাচ্ছি, এরকম একটা দারুণ ভয় পাচ্ছিলো। কখনো এরকম দেখিনি তো, মানে হার্ট হার্ট দুর্বল যারা মানুষ তারা হয়তো হাতার হার্ট অ্যাটাকই করবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমি সামলে সুমলে ঠিক আছি। এবার চলুন ভিতরের কটাই জিনিস দেখে নিই। অনেক কিছু, সব কিছুর হয়তো নাম জানবো না, বলতে পারবো না, তবে অনেক কিছু দেখার আছে, বোঝার আছে। এই যে একেবারে লিফট করে একেবারে মাথায় পাঁচতলায় নামিয়ে দিয়েছে। একটা লিফটে উঠেছিলাম, ওইখানে লিফটে উঠতে একেবারে পাঁচতলায় নামিয়ে দিয়েছে। এবার এরকমই সিস্টেম, পাঁচতলা থেকে দেখে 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 ঘুরে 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 দেখতে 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 আপনি একেবারে একতলায় চলে আসবেন। এইরকমভাবে ঘুরে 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 সিঁড়িটা আস্তে আস্তে ডাউন হয়ে ডাউন হয়ে একদম একতলায় এসে মিশেছে। আর এই যে এইসব সব কী সব বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে আমি ঠিক বলতে পারবো না, সব বিজ্ঞানের ভাষায়। এই মেয়েরা একটু আধটু এইসব ট্রাই করে দেখছে। এই যে দেখেছেন, এটা নাকি এমনি এমনিই চলছে এরকমভাবে। মনে হয় আমার মনে যেন মনে হচ্ছে ভিতরে জল আছে, ওটা জলেই ভাসছে। কিন্তু মেয়েদের জিজ্ঞাসা করলাম, ওরা বললো না, এটা সেটা নয়, এটা এমনিই ভাসছে। তবে এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটা ঠিক জানি না, আর ওরাও দিতে পারছে না। দেখেছেন? তবে বাড়ি থেকে আমাদের অনেকটা দূর তো, যেতেও অনেকটা টাইম আর আসতেও অনেকটা টাইম। এখানে ঘুরতে বেশিক্ষণ, এখানে মোটামুটি দু দু ঘন্টা হলেই এনাফ, আর বেশিক্ষণ টাইম লাগ মানে লাগেনি। তবে যেতে আসতে অনেকটা কষ্ট, জার্নিটা বেশি হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, বাড়িতে তো কাউকে বলে আসিনি, বর হয়তো অফিস থেকে এতক্ষণে বাড়ি চলেই আসবে। ওনাকে যে কী বলে দেবো, মানে কী বলে মানে ওনাকে বলবো সেটা আমি ঠিক বুঝতেই পারছি না। দেখেছেন, এগুলো সব চোখের ধাঁধা, একদম চোখের ধাঁধা, পুরো চোখটা কাঁপছে বলে আমার মনে হচ্ছে। আর এই যে মাছগুলো দেখেছেন, এগুলো কিন্তু সব সায়েন্স সিটিতেই রয়েছে। বিশাল আকারের মাছ দেখেছেন। অনেক কিছু দেখার আছে, অনেক কিছু, সবটা আমি দেখিনি, হাঁটতেও পারছিলাম না, আর ঠিক শরীরেও যেহেতু মনটা ভালো নয় না, শরীরটাও খুব একটা ভালো ছিল না।
এই যে প্রতিটা জিনিসের নাম লেখা আছে, বেশ ভালো লাগলো। যদি আপনাদের সময় হয় একবার অবশ্যই সায়েন্স সিটিতে ঘুরে যাবেন। হয়তো অনেকেই ঘুরেছেন আমার থেকে অনেক আগে, আমি হয়তো এই প্রথম যাচ্ছি, তবুও আমার যেভাবে ভালো লেগেছে সেই ভালো ভাবার ভালো লাগার দিক থেকে আমি বলছি বাচ্চাদের নিয়ে অবশ্যই সায়েন্স সিটিতে আসবেন। যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।
এই দুটো তোর বেবি।
অনেকটা রাস্তা যেতে হবে তো।
দেখ দেখ কিরম দিয়ে আছে, দেখ এরা এরা দুটো স্ক্রু স্ক্রু মতো আছে। পিরানহা ব্ল্যাক কালার হয়ই না কখনো, এত বড়।